আজ আপনাদের সাথে শেয়ার করব মাত্র দশ মিনিটে তৈরি চিকেনের লাল ঝোলের রেসিপি। খুব কম পরিমাণ তেল মশলায় এই Chicken curry তৈরি করে নেওয়া যায় আর খেতে হয় অসাধারণ সুস্বাদু। গরম ভাতের সাথে তো এর জুড়ি মেলা ভার, রুটি দিয়েও খেতে মন্দ লাগবে না। যারা নতুন নতুন রান্না শিখছেন তারাও এটা ট্রাই করতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা
যেহেতু দশ মিনিটে এই Chicken curry তৈরি হয়ে যাবে, তাই রান্নাটা অবশ্যই প্রেশার কুকারে করব। তো একটা প্রেশার কুকার খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে এক থেকে দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে করলে এই রান্নার স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হবে। আর এইটুকু তেলেই কিন্তু আমি আটশো গ্রাম চিকেন রান্না করব। তো তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে হাই ফ্লেমে রেখে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, তবে খুব বেশি ব্রাউন করে পেঁয়াজটা ভাজার দরকার নেই। পেঁয়াজটা ভাজতে ভাজতেই আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দু টুকরো করে দিয়েছি তেজপাতাটা, আর দুটো ছোট এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও সমস্ত উপকরণ ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে চিকেনের পিসগুলো। আমি এখানে আগেই বললাম আটশো গ্রাম চিকেন নিয়েছি, আর চিকেনটা ধুয়ে জল ঝরিয়ে রাখা আছে। কোনো কিছু দিয়েই কিন্তু চিকেনটা ম্যারিনেট করা নেই। তো প্রেশার কুকারের মধ্যে চিকেনটা দেওয়ার পর হাই ফ্লেমে রেখেই এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা একটু চিকেনের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত এটাকে ভেজে নেব। মোটামুটি এক থেকে দেড় মিনিট ভাজলেই যথেষ্ট। তো যতক্ষণে চিকেনটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি এই রান্নার জন্য একটা মশলা রেডি করব। আমি এখানে এক মুঠো রসুন নিয়েছি, দু ইঞ্চ মতো আদা নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো। এর সাথে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে সমস্ত কিছু একসাথে মিক্সিতে মিহি করে বেটে নিতে হবে। এদিকে চিকেনটাও হালকা করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। তো এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। পুরো মশলাটাই কিন্তু এখানে ব্যবহার করলাম আমি। আর রসুনের পরিমাণ মোটামুটি এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রাম মতো হবে। তো আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো বাটা দেওয়ার পর চিকেনের সাথে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এখনো পর্যন্ত পুরো রান্নাটাই কিন্তু হাই ফ্লেমেই হচ্ছে। মশলাটা ভাজতে ভাজতেই এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী নুন, এক স্পুন হলুদ গুঁড়ো, এক স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি কালারের জন্য, আর হাফ টিস্পুনেরও কম দিয়েছি ধনে গুঁড়ো। আর কিন্তু কিচ্ছু দিতে হবে না, ধনে গুঁড়োটাও চাইলে স্কিপ করতে পারেন। তো সমস্ত উপকরণ চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর প্রেশার কুকারের ঢাকনাটা এভাবে একটু আলতো করে চাপা দিয়ে এটাকে দেড় থেকে দু মিনিট মতো আমি একটু কষিয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধ গেল কি থাকলো সে নিয়ে কোনো মাথা ব্যথা নেওয়ার কিন্তু দরকার নেই, কারণ প্রেশার কুকারে আমরা যখন এটাকে রান্না করব তখন সমস্ত মশলাপাতি যা আছে সবকিছুরই কাঁচা গন্ধ চলে যাবে, চিকেনটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো সমস্ত উপকরণ আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল।
জলটা অবশ্যই কিন্তু এখানে গরম করেই ব্যবহার করবেন। আমি এক কাপ জল মাইক্রোওয়েভ ওভেনে গরম করে নিয়েছিলাম, তো সেই জলটাই প্রথমে হাফ কাপ মতো দিলাম। একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি যে জলের পরিমাণ ঠিক আছে কিনা। আমার মনে হচ্ছে জল আরও একটু সামান্য পরিমাণে দিতে হবে, যেহেতু এটা চিকেনের ঝোল রান্না হচ্ছে সেই জন্য জলটা সেইভাবেই দিলাম। তবে প্রেশার কুকারে চিকেন রান্না করলে কিন্তু যতটা ঝোল রাখতে চান তার থেকে একটু কম পরিমাণে জল দেবেন, কারণ চিকেন থেকে পুরো জলটা কিন্তু এখনো বেরোয়নি, যেহেতু খুব বেশি কষানো হয়নি। তো রান্নার সময় মানে চিকেনটা সেদ্ধ হওয়ার সময় কিন্তু জল ছাড়বে, তাই খুব বেশি জল এখানে দেওয়া যাবে না। মানে যতটা ঝোল বা গ্রেভি রাখতে চাই তার থেকে একটু কম জল দিতে হবে। তো পরিমাণ মতো জল দিয়ে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে এক স্পুন মতো গরম মশলা গুঁড়ো দিয়েছি। আপনারা গরম মশলা বেটেও ব্যবহার করতে পারেন। তো আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব, দিয়ে এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে একটা হুইসেল দিয়ে রান্না করে নেব। চিকেন কিন্তু এমনিতেই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই একটা হুইসেলই কিন্তু যথেষ্ট চিকেন সেদ্ধ করার জন্য। যদি মনে হয় ঠিকঠাক সেদ্ধ হয়নি একটা হুইসেল দেওয়ার পর, তখন পরে আরও একটা হুইসেল দেওয়া যেতে পারে, কিন্তু প্রথমেই দুটো হুইসেল দিয়ে দেবেন না, তাতে কিন্তু চিকেন বেশি সেদ্ধ হয়ে যেতে পারে। তো একটা হুইসেল আসার পর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এবার কুকারটাকে আপনা আপনি ঠান্ডা হতে দেবো, মানে ভেতর থেকে স্টিমটা আপনা আপনি বেরিয়ে যেতে দেবো। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা খুলবো। কুকারের ঢাকনা খোলার আগে কিন্তু অবশ্যই চেক করে নেবেন যে ভেতর থেকে স্টিমটা ভালো মতো বেরিয়ে গেছে কিনা। তো এই হলো আমাদের ফাইনাল লুক চিকেনের লাল লাল ঝোলের। কি দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব সুস্বাদু হয়। আর দেখেই আশা করি বোঝা যাচ্ছে যে চিকেন কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো চিকেনের ঝোলটা একটু ঠান্ডা হওয়ার পর আমি এটাকে একটা সার্ভিং বোলে ঢেলে নিচ্ছি বা সার্ভ করছি। আমাদের এই ব্যস্ততাময় জীবনে এই রেসিপিটা কিন্তু একটা মাস্ট ট্রাই রেসিপি। অবশ্যই আমার কথার উপর ভরসা করে একবার রেসিপিটা ট্রাই করে দেখবেন। কেউ চাইলে চিকেনের এই ঝোলে কিন্তু আলুও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আলুটা একটু ভেজে দেবেন। তাহলে আজকের এই দশ মিনিটের চিকেনের লাল ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আশা করছি রেসিপিটা ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর সাথে আমার চ্যানেল Meghar sathe Bangaliana কে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।